বিশ পিস থ্রি পিস এক হাজার টাকা ভাই, বিশ পিস মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা বিশ পিস এক হাজার টাকা দিব ভাই, বিশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকা ভাই, বিশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকা, বিশ পিস মাত্র এক হাজার টাকা, হাজার টাকা থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র পঁচিশ সালে সে একটা মাল, এটা রানিং মাল চলতেছে।
বিশ পিস এক হাজার ভাই, ভাই দিবেন ভাই,
দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকা নতুন কালেকশন আছে আপনার তাঁতের ইন্ডিয়ান শাপলা, এগুলো ইন্ডিয়ান শাপলা হিট কালেকশন ভাই, এগুলো প্রচুর hit collection. Premium lawn three piece, premium lawn three piece মাত্র টার্সেল লোনের মধ্যে এগুলো সেরকম একটা ডিজাইন এই যে দেখেন অল ওভার কাজ করে এটা, এই যে ইন্ডিয়ান দেখেন, এই যে কাজ করা সিকোয়েন্সের কাজ করা, এগুলোর মধ্যে গলায় কাজের মধ্যে নিচে প্যানেলে কাজ হবে। ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে দেখেন অন্য হবে পাঁচ জমজম, সহ কাজ করা ইন্ডিয়ান জর্জেট
এই দেখেন হাতায় সহ। ভাই এবার ঈদে ভিউয়ারদের কি ধামাকা দিবেন ভাই?
এবার ভিউয়ার্সের ধামাকা দেবো ভাই, বিশ পিস মাত্র এক হাজার টাকা, বিশ পিস মাত্র এক হাজার টাকা।
কত ভাই?
বিশ পিস মাত্র এক হাজার টাকা।
বিশ পিস এক হাজার ভাই, ভাই দিবেন ভাই বিশ পিস এক হাজার ভাই
বিশ পিস মাত্র ভাই এক হাজার টাকা। এক হাজার টাকা, টাকা দেবো মাত্র ভাই। আইসা দেখেন বিশ পিস মাত্র এক হাজার টাকা,
বিশ পিস এক হাজার ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ধামাকা অফার থাকছে, বিশ পিস কত ভাই?
বিশ পিস মাত্র ভাই এক হাজার টাকা, বিশ পিস মাত্র ভাই এক হাজার টাকা দিব আজকে ধামাকা।
বিশটা থ্রি পিস এক হাজার ভাই, আচ্ছা সব জায়গায় কি ভাই দিচ্ছেন ভাই ডিসকাউন্ট ভাই?
থ্রি পিস মাত্র এক হাজার টাকা দিব। এই যে ভাই ডিসকাউন্ট আছে আপনার, এই যে দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকায়, দুইশো বিশ টাকা, শেয়ার করলে দুইটা থ্রি পিস ফ্রি ভাই, দুইটা থ্রি পিস।
দুইশো বিশ টাকা আচ্ছা শেয়ার করলে এখান থেকে দুইটা থ্রি পিস ফ্রি, শেয়ার করলে ফ্রি, শেয়ার করলে ফ্রি, আর আজকে ঈদের ধামাকা দিচ্ছেন ভাই
দুইটা থ্রি পিস ফ্রি দিব। শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে ফ্রি। অবশ্যই ভাই, অবশ্যই দিচ্ছি সম্পূর্ণ।
আচ্ছা বিশটা থ্রি পিস দিচ্ছেন কত ভাই? মাত্র
মাত্র এক হাজার টাকা। বিশটা থ্রি পিস মাত্র ভাই এক হাজার টাকা। দেখেন অন্য পাঁচ হাত নামার জন্য হবে, ডিজিটাল প্রিন্টের ভাই।
আচ্ছা পাঁচ হাত নামার জন্য হবে, ভাই।
অন্য হবে অবশ্যই হবে
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
গাউসিয়া ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভাই, বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান। আমাদের শোরুম দুইটা ভাই, একটা হলো আলমদিনা, একটা হলো তালহা থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু এই চমৎকার মালগুলো নিতে পারেন বাংলা চৌষট্টি জেলায় ঘরে বসে। আর এক হাজার টাকা অ্যাডভান্স করলে বিশ পিস থ্রি পিস নিতে পারবে
অবশ্যই পৌঁছে দেবো ভাই। বিশ পিস থ্রি পিস।
ওকে,
এই যে Jaipuri three piece, Jaipuri three piece, Jaipuri three piece আপনার অন্য হবে পাঁচ হাত, রং কষে গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষে guarantee, percent guarantee.
এই যে দেখেন Jaipuri hundred percent guarantee,
আচ্ছা অন্য হবে আপনার পাঁচ হাত অন্য।
এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে ভাই।
হবে পাঁচ হাত, নামাজি ওড়না হবে ফেরত ভাই, মাল রিটার্ন ব্যাক, রঙের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি হবে।
রং যদি এক কোষ উঠে যায় কি রঙের গ্যারান্টি ভাই, আচ্ছা আচ্ছা, আর এগুলো সেলা তো ভাই ফুললে আড়াই গজ হবে ভাই,
আড়াই গজ ফ্রি সাইজ কাপড় ভাই, ফ্রি সাইজ কাপড় হবে এটা, ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক লাগবে, ফ্রি সাইজ কাপড় হবে ভাই।
একদম ফ্রি সাইজ, আচ্ছা আচ্ছা,
প্রাইস হবে মাত্র দুইশো বিশ টাকা, আড়াইশো দুইশো ষাট টাকা, আমি দিব মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস, টাকা থ্রি পিস।
মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা থ্রি পিস,
দুইশো টাকা নিলেই পাঁচশো টাকা সেল।
আচ্ছা এই যে দেখেন এটা কি থ্রি পিস ভাই?
এটা আপনার বাটিকের মধ্যে।
আচ্ছা বাটিক,
এটা বিশাল বড় বাটিক আপনার, অন্য হবে পাঁচ হাত, নামাজ রং কষে গ্যারান্টি হবে।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স আগুন কালেকশন ভাই, রং কষে মাশাআল্লাহ অনেক অনেক
একদম একদম সফট, কাপড়টা ধরে দেন একদম সফট হবে কাপড়। আর অন্য হবে আপনার বারো হাত শাড়ির মতো, বারো হাত শাড়ি হবে অন্য, দেখেন বিশাল বড় ওড়না, শাড়ি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি হবে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই এগুলো।
ওড়না হবে অনেক বড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি ভাই, আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস সবাই দিয়েছে ভাই আপনার দুইশো আশি টাকা, দুইশো টাকা। আমি দুই মাত্র আপনার দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকা, রং কষে গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র দুইশো দুইশো ওকে, এগুলো কালার আছে কতগুলো ভাই?
এবারে ভাই পেডির পেডি কালার আছে দেখেন, পেডির পেডি কালার আছে।
আচ্ছা, পেডি পেডি কালার ভাই, আচ্ছা, সবই পেডি পেডি কালার, আচ্ছা, এই মালগুলো আপনারাই কি তৈরি করেন নাকি ভাই?
কালার আছে, সব পেডির পেডি কালার যত পিস মন চাই নিতে পারবে। আনলিমিটেড মাল আছে ভাই, নিজস্ব কারখানায় মাল ভাই, আমরা সবাই নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি ভাই।
আচ্ছা, এই মালগুলো আপনারাই তৈরি করেন? হ্যাঁ ভাই,
অবশ্যই তৈরি করি ভাই। এই যে দেখেন তাঁত, নতুন কালেকশন আছে আপনার তাঁতের, শীতের মধ্যে সবচেয়ে বেশি মাল চলে ভাই তাঁত।
আচ্ছা, এই যে দেখেন শীতের আলাম কিন্তু ভিউয়ার্স তাঁতের আচ্ছা,
শীতের কালেকশন এই তাঁত। তাঁতের থ্রি পিস এগুলো। বিশাল বড় রং কষে গ্র্যান্ড হবে। ওন্না দেখেন পাঁচ হাত ওন্না হবে, নামাজি ওন্না। এই যে দেখেন বিশাল বড় ওন্না,
ওন্না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু টার্সেল আচ্ছা, জুল করা থাকে, টার্সেল আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক বড় ভিউয়ার্স, যারা বিজনেস করতে চায় তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নেয় কিন্তু ভাইদের সব থেকে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন,
আপনি জুল করা আছে। জুল করা আছে, টার্সেল। বিশ্বাস করতে পারবেন। যত টাকা নিয়ে আসে দেওয়া যাবে, সমস্যা নয়। এই যে দেখেন এটা প্রাইস হবে মাত্র ভাই তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় থ্রি পিস। এটা টাকায় থ্রি পিস হবে, তিনশো টাকা।
মাত্র তিনশো আচ্ছা,
হোয়াটসঅ্যাপে আপনি যে আফসানার মধ্যে আফসানা লং প্রাইস দশ নয়শো টাকা, আমরা দেবো মাত্র আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা,
এই যে দেখেন নয়শো টাকা। দুইশো আশি টাকা, মানে নয়শো টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই, দুইশো আশি
আশি টাকা, দুইশো আশি টাকায় থ্রি পিস দিচ্ছি ভাই এটা।
ওকে, দেখেন এই যে
দুইশো আশি টাকা। দেখেন দুইশো আশি টাকায় থ্রি পিস হবে, দুইশো আশি টাকায়, রং কষে গ্যারান্টি, গ্যারান্টি আছে।
ফুললি ফুল গ্যারান্টি ভাই, আচ্ছা, দুইশো আশি টাকায় কিন্তু একদম সেম টু
ম্যাচিং করা দেওয়া আছে, সেম ডিজাইন হবে ভাই, সেম ডিজাইন হবে। হ্যাঁ অবশ্যই সেম ডিজাইন হবে।
এই যে দেখেন ভিউয়ার্স ইবানি এ প্লাস,
এ প্লাস এর যে ডিজিটাল ইবানি এ প্লাস এর মাল ভাই দেখেন কি সুন্দর কালেকশন, নতুন নতুন দুই হাজার পঁচিশ এর হিট কালেকশন ভাই।
আচ্ছা, এটা কি একদম হিট কালেকশন,
ম্যাজিক বলের ভাই হিট কালেকশন, অনেক হিট কালেকশন ভাই এগুলো, প্রচুর হিট কালেকশন এগুলো ম্যাজিকের, ম্যাজিক বলের মধ্যে ভাই।
আচ্ছা, ম্যাজিক বলের ভিতরে কিন্তু ভিউয়ার্স আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স রানিং এবং খুবই চমৎকার কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
প্রচুর একটা হিট কালেকশন চলতেছে এগুলো। আচ্ছা, ফ্রি সাইজ হবে ভাই, একদম ফ্রি সাইজ, লাগবে এগুলো।
একদম ফ্রি সাইজ সব হবে
অন্য হবে বাসা দেখেন বিশাল
জামা থেকে তো ভাই ওনাটা তো ভাই আরো চমৎকার তো ভাই, প্রিন্টগুলো দেখেন শুধুমাত্র ভিউয়ার্স দেখেন, দেখার মতো
রানিং একটা ডিজাইন অনেক চলতেছে, হিট কালেকশন ভাই। এটা হবে প্রাইস মাত্র ভাই দুইশো তিনশো নব্বই টাকা পড়বে, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পড়বে এটা।
কত মাত্র তিনশো নব্বই, আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা ভিউয়ার্স ইবানি এ প্লাস কালেকশনটা পাচ্ছেন।
তিনশো নব্বই টাকা, ভাই যে জয়পুরের মধ্যে আছে একটা আপনার জয়পুরি থ্রি পিস, এটা হলো আপনার দামিটা। হ্যাঁ, দামি জয়পুরের মধ্যে, এই যে দেখেন দামি জয়পুরের মধ্যে এগুলো দেখেন, ডিজাইনটা দেখেন সেরকম একটা ডিজাইন আপনার,
আচ্ছা, এই অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন দেখেন, মানে পুরো বডি
যে আপনার অপশন, যে অপশনটা দেখতেছেন ভাই, এই অপশনের সহ গ্যারান্টি দেব আপনার, যদি অপশন গ্যারান্টি হয় রিটার্ন চেঞ্জ ভাই।
আচ্ছা, এটা উঠে গেলে একদম সাথে সাথে রিটার্ন
পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই, এই অপশনটা সহ গ্যারান্টি হবে, সিস্টেম এই যে দেখেন ব্যাক পার্ট সহ আপনার অপশন করা হবে।
মানে উঠার কোনো সিস্টেমই নাই ভাই। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে কিন্তু সেম টু
এই যে ওন্নাটা দেখেন বিশাল বড় ওন্না, পাঁচ হাত নামাজি ওন্না হবে ভাই।
আচ্ছা, অনেক অনেক বড় কিন্তু ভিউয়ার্স।
আর যে একটা সালোয়ার দেখেন ভাই, এই সালোয়ারটা পুরো গাউসে পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো আমরা। এই সালোয়ারটা যদি দ্বিতীয়বার কেউ দেখাইতে পারে ফ্রি দিয়ে দেবো থ্রি পিস, একদম ফ্রি দিয়ে দেবো, এই সালোয়ারটা।
একদম ফ্রি দিয়ে দেবেন আচ্ছা ভাই, সবাই কিন্তু ভিউয়ার্স দেখেন একদম পেট বিডি কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন।
এটা প্রাইস হবে মাত্র আপনার চারশো বিশ টাকা,
মাত্র চারশো বিশ টাকা, মানে অবিশ্বাস্য রেট ভাই,
চারশো বিশ টাকা। এর থ্রি পিস এই রেটে কেউ পাবে না ভাই থ্রি পিস আমাদের।
আচ্ছা, এই
আমরা নিজেরা তৈরি করব, আমাদের কাছে কমে কেউ দিতে পারবে না, অপশনই নাই ভাই।
কমে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ,
এই যে দেখেন প্রিমিয়াম লোন থ্রি পিস।
এটা কি রে ভাই?
Premium lawn three piece, premium lawn three piece মাত্র, বুঝছেন? প্রিমিয়াম লোন থ্রি পিস এগুলো ভাই।
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স আগুন কালেকশন, ওকে, একদম নামাজি ওড়না,
প্রিমিয়াম লোন থ্রি পিস রং গ্যারান্টি হবে এগুলো ভাই। নামাজি ওড়না হবে, আড়াই গজ ফ্রি সাইজ কাপড় হবে ভাই এগুলো। দেখেন ওড়না বিশাল বড় ওড়না হবে,
অনেক বড় কিন্তু ভিউয়ার্স ওড়না, নামাজি একটি দোপাট্টা কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা, ফুলি পাঁচ হাত।
এটা প্রাইস হবে ভাই মাত্র আপনার চারশো টাকা। সবাই ব্যস্ত আছে চারশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা, আমি দেবো মাত্র আপনার চারশো টাকায় থ্রি পিস, চারশো টাকায় থ্রি পিস।
মাত্র চারশো টাকা থ্রি পিস,
এটা প্রিমিয়াম থ্রি পিস চারশো টাকা, রং কষে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, রং উঠলে কাপড় চেঞ্জ,
রং উঠলে কাপড় চেঞ্জ, চেঞ্জ, রং উঠলে কাপড় চেঞ্জ। এই যে বর্তমানে একটা হিট কালেকশন দেখেন,
বর্তমানে কিন্তু ভিউয়ার্স দেখেন
কালারটা অনেক চলতেছে এটা, বুঝছেন? একজনের বিশ ত্রিশ পিস নিয়ে যায় এই সমস্ত মাল, কালার এক কালারই নিয়ে যায়। এই যে দেখেন টার্সেল লোনের মধ্যে এগুলো সেরকম একটা ডিজাইন দেখেন, হলুদ ওড়না সহ আপনার টার্সেল করা হবে।
আচ্ছা, এই দেখেন আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু টার্সেল হবে এবং কিন্তু ফুললি কিন্তু নামাজি দোপাট্টা আচ্ছা, এইগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
নামাজি ওড়না হবে আপনার। প্রাইস হবে আপনার চারশো তিরিশ টাকা, টাকা।
মাত্র চারশো তিরিশ চারশো তিরিশ টাকা,
হ্যাঁ ভাই, পাঁচশো বিশ টাকার মাল মাত্র চারশো তিরিশ টাকা দিতেছি ভাই আমরা, চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স সাড়ে পাঁচশো টাকার মালও কিন্তু ভিউয়ার্স আপনার পেয়েছেন মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা ভাই। এই যে
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নাকি ভাই?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউই পাবে না, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ দিব ভাই, এই সমস্ত রেটে কেউই পাবেন। এই যে দেখেন এগুলো আপনার কালামকারীর মধ্যে, এগুলো আড়াই হাত বহর পানা হবে আপনার, যত মোটা যত লম্বা হোক আপনি যদি দেড়শো কেজির জন্য মহিলা হয় লাগবে ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজ,
যত মোটা যত লম্বা হোক লাগবে ভাই।
আচ্ছা, নিচে থেকে হাতার অংশ,
হাতার কাপড়, নিচে হলো আপনার হাতার কাপড়।
আচ্ছা,
ওড়না হবে আপনার পাঁচ হাত, ফুললি পাঁচ হাত মাইপা নিবেন ভাই, ফুললি আপনার পাঁচ হাত হবে আপনার।
আচ্ছা, ওড়না হবে ফুল আড়াই গজ হবে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাইপা নিবেন, সালোয়ার হবে আড়াই গজ, ফুললি আড়াই গজ হবে এটা। আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা।
দেখুন আপনার পাকিস্তানি লোনের মধ্যে ভাই, পাকিস্তানি লোনের
পাকিস্তানি লোন নাকি ভাই? ভাই আজকে হাজার টাকা থ্রি পিস কত দিবেন?
হাজার টাকা থ্রি পিস মাত্র দেবো আপনার চারশো ষাট টাকা।
আচ্ছা, কত ভাই?
হাজার টাকা থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা ভাই। এই সমস্ত মাল নিয়ে আপনার এক হাজার আটশো নশো টাকা অ্যাভেলেবল বেচতে পারবেন, যে কোনো সময় বেচতে পারবেন, আপনার আটশো নশো টাকা বিক্রি করতে পারবেন পাকিস্তানি লোনের মধ্যে ভাই।
যে কোনো সময় বিক্রি করতে পারবেন আচ্ছা, এই যে দেখেন ফুলি পাঁচ হাত হবে,
এগুলো হবে পাঁচ হাত, ফুলি পাঁচ হাত হবে। এই যে ওড়না হবে বিশাল বড় পাঁচ হাত হবে ওড়না।
এই যে দেখেন মানে ওড়নাটা কিন্তু একদম কিন্তু নামাজি দোপাট্টা।
নামাজি ওড়না হবে, নামাজি ওড়না হবে,
থ্রি পিসটা দেখেন দেখার মতো কিন্তু কালেকশন,
আড়াই গজ হবে, সালোয়ার হবে আড়াই গজ।
আচ্ছা,
এটা মাত্র প্রাইস হবে আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা পাকিস্তানি লোনের মধ্যে আপনার যেটা প্রাইস আছে আপনার এক হাজার নশো টাকা প্রাইস দেওয়া আছে, এটা আপনার মাত্র পড়বে আপনার চারশো ষাট টাকা, একটা মাল আছে আপনার অফার, এই যে অল ওভার কাজ করা হবে ভাই, এটা অল ওভার কাজ করা হবে, এটা
মাত্র মাত্র চারশো ষাট টাকা। অল ওভার কাজের মধ্যে ভাই আচ্ছা, অল ওভার কাজের মধ্যে কি একদম ধামাকা অফার দিচ্ছেন ভাই?
একদম ধামাকা দেবো ভাই, একদম ধামাকা দেবো। এই যে দেখেন অল ওভার কাজ করে, এটা সামনেও কাজ করা ভাই, পিছনে যে ব্যাক পার্টও কাজ করা আপনার, সামনে পিছে সেম কাজ হবে, হাতে
এই যে দেখেন সেম টু সেম কাজের মধ্যে, এই যে হাতের কাজ করা
সহ কাজ করা হবে, ওড়না সহ কাজ করা হবে, আরি কাজ করা হবে।
মানে ওড়না সহ কাজ আচ্ছা ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়েই কিন্তু থাকবে কিন্তু আরেক
ফুললি ওড়নাটা আপনার আরি কাজ করা হবে, দেখছেন সহ কাজ করা হবে, আজকে মালটা একদম অফার দিয়ে দেবো ভাই, একটা অফার দিয়ে দেবো এই মালটা আজকে।
ওকে, এই দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু আচ্ছা, অফার দিয়ে দেবেন।
আপনার সবাই বিক্রি করতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দেবো ভাই মাত্র চারশো তিরিশ টাকা।
কত ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা দেবো এই মালটা।
মাত্র চারশো তিরিশ টাকা, এই যে দেখেন চারশো তিরিশ টাকা কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন।
চারশো তিরিশ টাকা হবে,
আচ্ছা, এই যে দেখেন মানে ঈদের থ্রি পিস ভাই,
আপনার কারচুপি ডিজাইনের মধ্যে ভাই, কারচুপি ডিজাইন মাত্র পঁচিশ সালে সে একটা মাল, এটা রানিং মাল চলতেছে এগুলো।
এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালে কিন্তু একদম রানিং কালেকশন দেখেন
কালেকশনের মধ্যে রং কষা গ্যারান্টি হবে, পিওর সুতি কাপড় কিন্তু ভাই, টিসি না কিন্তু একদম পিওর সুতি কাপড়, কাপড় অবশ্যই ভাই এগুলো একদম সুতি কাপড়ের মধ্যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই।
একদম পিওর সুতি ভাই, একদম হাতের মুষ্টিতে ভাই। আচ্ছা, হাতার কাপড়
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটা অন্য হবে ফুললি পাঁচ হাত হবে।
আচ্ছা, ফুললি পাঁচ হাত এবং কিন্তু টার্সেল হবে দোনো সাইডে।
এটা ভাই সবাই বিক্রি করতেছে ভাই পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, আমি দিব মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
সালোয়ার পুরো আড়াই গজ হবে, একদম সুতি সফট কাপড়, মধ্যে দেখে নেন, একদম সফট কাপড়ের মধ্যে হবে।
একদম সফট কাপড় ওকে, এই যে
দেখেন এখন দেখেন বাটিকের মধ্যে।
আচ্ছা, বাটিক কালেকশন,
বাটিক কালেকশনের মধ্যে সিকোয়েন্সের কাজ করে, এই যে দেখেন একদম সিকোয়েন্সের কাজ করে আপনি।
এই যে দেখেন
সিকোয়েন্সের রং কষের গ্যারান্টি আপনি, আড়াই বহর পানা হবে আপনার, পানা হবে এগুলো।
আড়াই বহর পানা হবে,
ফ্রি সাইজ কাপড়, যত মোটা যত লম্বা লাগবে ভাই এগুলো ফ্রি সাইজ কাপড়, একদম ফ্রি সাইজ কাপড়, হবে পাঁচ হাত নামাজ ওড়না হবে।
সবার লাগবে। একদম ফ্রি সাইজ কিন্তু আচ্ছা, ওড়না হবে পাঁচ হাত,
বিশাল বড় ওড়না হবে এগুলো আপনার নামাজ ওড়না, হাতে সিকোয়েন্সের বাটিক ভাই।
সিকোয়েন্সের বাটিক কিন্তু ভিউয়ার্স দেখেন, আচ্ছা, এগুলো প্রাইস
সবাই বিক্রি করতেছেন পাঁচশো বিশ টাকা, আমি দেব মাত্র আপনার চারশো সত্তর টাকায় থ্রি
চারশো সত্তর টাকায় সিকোয়েন্সের বাটিক আচ্ছা,
কাজ করা বাটিকের। বেক্সি বাটিকের মধ্যে কাজ করা হবে ভাই, মধ্যে কাজ করা হবে এটা।
কাজ করা হবে ওকে,
পরে আপনার যে জামদানি, জামদানি কাতানের মধ্যে ভাই,
এই যে দেখেন জামদানি কালেকশন। মানে ভাই একটা দোকানে বসে কি থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের থ্রি পিস
সব থ্রি পিস নিতে পারবে, সকল ধরনের থ্রি পিস নিতে পারবে। এই যে দেখেন ভাই আপনি।
আচ্ছা, এই যে জামদানি, হ্যাঁ
জামদানি কাতানের মধ্যে জামদানি কাতান দেখেন, এগুলো ফ্রি সাইজ কাপড় হবে ভাই, জামদানি কাতান। অন্য হবে ভাই একদম পুরো বারো হাত শাড়ি।
আচ্ছা, ওনা পুরো বারো হাত শাড়ি
পুরো বারো হাত শাড়ি হবে, বারো হাত শাড়ি হবে, দেখেন বিশাল বড়, শাড়ি হবে আপনার, এই যে দেখেন বিশাল বড়,
এই যে দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স ওড়নাটা দেখেন, আচ্ছা,
বিশাল বড় ওড়না হবে। এগুলো আপনার প্রাইস হবে মাত্র আপনার চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা থ্রি পিস হবে।
চারশো আশি টাকা ভাই, আচ্ছা,
পরে যেটা দেখবো আপনি ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালেকশনের মধ্যে নতুন বর্তমানে হিট একটা ডিজাইন চলতেছে এগুলো।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন এগুলো,
ইন্ডিয়ান কালেকশনের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
এই যে দেখেন,
এই যে ইন্ডিয়ান দেখেন, এই যে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ করা হবে, দেখেন জিরো সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, ব্যাক পার্ট সহ কাজ করা হবে ভাই, যে দেখেন ব্যাক পার্ট সহ কাজ করা হবে, ব্যাক পার্ট হাতা সহ কাজ করা, অন্যটা সহ কাজ করা হবে।
এই যে দেখেন আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু আড়াই সুতা কাজ করা, আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আড়াই সুতা কাজ করা হবে। প্রাইস হবে ভাই মাত্র পাঁচশো বিশ টাকা রেট পড়বে, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা
সবাই ব্যস্ত আছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর
ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, পঁচিশ টাকার অফার জান, পাঁচশো বিশ টাকা, বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পঁচিশ টাকার অফার। হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা, আচ্ছা,
কাজ করা সিকোয়েন্সে, সামনে পিছে সেম কাজ হবে ভাই, সেম কাজের মধ্যে হবে।
সেম কাজের মধ্যে, ওকে,
পরে দেখাবো একটা যে জর্জেটের মধ্যে,
এই দেখেন জর্জেট কালেকশন আছে,
হিট কালেকশন আপনার ঈদের মধ্যে এটা চলে অনেক ঈদ কালেকশন ভাই, জর্জেটের মধ্যে ঈদ কালেকশন এগুলো, জর্জেটের মধ্যে,
ভাই। এটা কি ভাই ঈদ কালেকশন নাকি ভাই? জর্জেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু ঈদের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
কালেকশনের মধ্যে হবে আপনার ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা হবে ভাই জর্জেটে,
পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা ওকে,
হবে আপনি। এটা মাত্র প্রাইস দিলাম আপনার পাঁচশো বিশ টাকা,
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা হবে এটা। জর্জেটের মধ্যে
ওকে,
পরে দেখেন আপনি ইন্ডিয়ান ট্যাক্স ওয়ানের মধ্যে এগুলো গলায় কাজের মধ্যে।
আচ্ছা, এগুলো
ট্যাক্সের মধ্যে গলায় কাজের মধ্যে নিচে প্যানেলে কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে, নিচে গলায় নিচে প্যানেলে কাজ হবে।
নিচে প্যানেল কাজ, এই দেখেন ভাইরাল সব থ্রি পিস কিন্তু ভিউয়ার্স ভাইদের
কালারটা দেখেন একদম মাখন কালার, একবার স্ট্যান্ডার্ড কালার।
একদম মাখন কালার, প্রতিটা থ্রি পিসে ভাই কতগুলা কালার পাবে ভিউয়ার্সরা ভাই?
আপনার শহ শহ কালার পাবে, শহ শহ কালার, পেডির পেডি ডিজাইন আছে ভাই, যেটা ভালো লাগে নিতে পারবেন, যেনতা মন চায় নিতে পারবেন।
পেডি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন
আমার প্রতি পিস আছে। যদি বলো ভাই আপনার
আর এগুলোর ওড়নাগুলো বিশাল বড় হইব।
আচ্ছা, আর পাঁচ হাতের হবে।
ওনা পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে।
হ্যাঁ ভাই,
আর যদি বল ভাই কি অন্তত দুই পিস করে পছন্দ নিতে পারবে, সমস্যা পেটি নিতে হবে না। যদি ভাই দুই পিস করে লাগবো সমস্যা না, দুই পিস করে দুই পিস করে প্রতি ডিজাইনে তো এক পেটিতে ভাই পছন্দ হচ্ছে আমার দুইটা কালার, দুইটা কালার দেওয়া যাবে, দুইটা কালার পছন্দ সমস্যা নেই, দেওয়া যাবে।
দুই পিস নিতে পারবে। দুইটা কালার আচ্ছা, মানে ভিউয়ার্সরা যেভাবে চাই সেইভাবে
যেভাবে মন চায় দিতে পারবে, সেইভাবে দেওয়া যাবে, আপনি দেওয়া যাবে মাল। হ্যাঁ, এটা প্রাইস দেওয়া পড়বে আপনার এটা প্রাইস পাবে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা আপনার।
কত ভাই? মাত্র ছয়শো বিশ টাকা,
অন্য হবে পাঁচ হাত নামাজি ওড়না, কাপড় এগুলো।
ফুললি পাঁচ হাত নামাজি ওড়না ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে বর্তমানে হিট কালেকশন শাপলা, শাপলা ডিজাইন, এই যে ঈদের মধ্যে নতুন একটা ঈদ কালেকশন চলছে এটা।
আচ্ছা, এটা আছে ঈদ কালেকশন ভাই,
কালেকশনের মধ্যে শাপলা, ইন্ডিয়ান শাপলা লোগো সহ দেয় দেবো একবারে।
আচ্ছা, এটা কি রে ভাই? ইন্ডিয়ান কি ভাই?
ইন্ডিয়ান শাপলা এগুলো, ইন্ডিয়ান শাপলা লোনের মধ্যে এগুলো সিকোয়েন্সের এবং জরি কাজ করা হবে দেখেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স
পুরো বডি জুড়ে কিন্তু পুরো বডি সহ আপনার কাজ করা হবে। ইন্ডিয়ান সাপ্লাই যে লোগো সহ দেওয়া আছে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, এই যেখানে আপনার কিন্তু লোগো সহকারে নেবেন, কিন্তু
লোগো সহ দেওয়া আছে আপনার।
এগুলো আছে ইন্ডিয়ান শাপলা, আচ্ছা,
ইন্ডিয়ান শাপলার মধ্যে এগুলো। এই যে ওনা দেখেন পাঁচ হাত,
ওনা ফুললি পাঁচ
ওনা হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজ
আড়াই গজ, পাক্কা আড়াই গজ মাইপে নেবেন, আড়াই গজ সালোয়ার হবে, আড়াই গজ হবে আপনার।
পাক্কা আড়াই গজ হবে, আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ম্যাচিং হবে।
নতুন কালেকশন
পড়বে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ইন্ডিয়ান শাপলার মধ্যে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, আপনার শোরুমে গেলে কিনতে লাগবে আপনার হাজার বারোশো টাকা পড়বে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, আচ্ছা,
পরে স্যার ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে দেখেন একটা থ্রি পিস, অনেক বর্তমান চলতেছে এগুলো, অনেক রানিং একটা ডিজাইন,
অনেক রানিং একটা কালেকশন কিন্তু
রানিং একটা কালেকশন ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে এগুলো, ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে দেখেন অন্য হবে পাঁচ হাত, এই যে ইন্ডিয়ান লোগো সব সহকারে দেওয়া আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান লোগো কিন্তু দুটো সাইডে কিন্তু দেওয়া থাকবে,
দুটো সাইডে দেওয়া আছে আপনার। অন্য হবে পাঁচ হাত, বিশাল বড় অন্য, এই যে সালোয়ারটা দেখেন কত সফট, একদম সালোয়ার সফট হবে, নাইলে মাল নিয়েন না, একদম সফটের মধ্যে।
ফুললি আড়াই গজ, সেরকম আচ্ছা, সফটের মধ্যে হবে, হ্যাঁ আচ্ছা, ওনার ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা আচ্ছা ভিউয়ার্স চাইলে কিন্তু মেপেও নিতে পারবে।
অন্য হবে পাঁচ হাত, পাঁচ হাত হবে। আপনি যে দেখেন পাঁচ হাত হাতে মাইপে নেবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা, ইন্ডিয়ান গাঙ্গুলি কত করে দিচ্ছেন ভাই?
অবশ্যই। আপনার প্রাইস হবে মাত্র আপনার ছয়শো আশি টাকা,
মাত্র ছয়শো আশি টাকা,
মাত্র ছয়শো আশি টাকা। যে কালার আছে পেটি পেটি কালার আছে, পেটি পেটি কালার আছে, কালার দেওয়া যাবে ভাই।
পেটি পেটি কালার, আচ্ছা,
এই যে দেখেন বর্তমানে একটা হিট কালেকশন জমজম থ্রি পিস।
আচ্ছা,
অরিজিনাল জমজম ভাই, অরিজিনাল জমজম।
এই দেখেন একদম সফট,
একদম শাইনিংটা দেখেন, কাপড়টা দেখেন একদম সফট কাপড়ের মধ্যে দেখেন জমজম। সামনের পার্টে যে ব্যাক ফরম দেখেন, ব্যাক সাইডটা দেখেন থ্রি পিস কালারটা।
আচ্ছা এই যে ব্যাক সাইডটা দেখেন, অমায়িক সুন্দর
অন্য হবে পাঁচ হাত, আমার জন্য অন্যটা দেখেন, এটি কথা বলা যেমন একদম বাস্তব ফুল ফুটে রয়েছে ভাই, দেখেন একদম বাস্তব ফুল
দেখা যাইবো।
একদম বাস্তব ফুল ফুটে রয়েছে। হ্যাঁ ভাই,
এর মধ্যে এগুলো সেলার হবে ফুল আড়াই গজ হবে।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস পড়বে ভাই মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ভাই।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন জমজম, অরিজিনাল জমজম।
ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
তারপর দিয়েছি আমরা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে, হাতা সহ কাজ করা। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এগুলো হাতা সহ কাজ করা, ইন্ডিয়ান জর্জেট
এই যে ইন্ডিয়ান জর্জেট হাতায় সহ কাজ করা থাকবে। হ্যাঁ ভাই,
হাতা সহ ওড়নাটা হবে আপনার গর্জিয়াস কাজ।
আচ্ছা, ওড়নাটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আচ্ছা ভাই, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
কাজ করা হবে। প্রাইস দিচ্ছি মাত্র ভাই আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
আচ্ছা ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সবাই,
কালেকশনের কোনো অভাব নাই। আর আপনাদের যদি যে বেশি শেয়ার করবে তার জন্য এখান থেকে যে কোনো
যে দুইটা থ্রি পিস সব জন্য ফ্রি সেলার, শেয়ার করলে ফ্রি।
একদম ফ্রি, শেয়ার করলে ফ্রি, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চাইলে তো ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে যাবে, আর সারা বাংলাদেশ মাল নিতে পারবে, যে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক মাল নেওয়া যাবে আপনার।
সারা বাংলাদেশ, আচ্ছা ভাই, আপনাদের সর্বশেষ ভাই লোকেশনটা বলে লোকেশনটা বলে দিন।
লোকেশন হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া, বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান, আলমদিনা থ্রি পিস। আমাদের দুইটা শোরুম, একটা হলো তালহা থ্রি পিস, একটা হলো আলমদিনা থ্রি পিস, বারো নম্বর গলিতে দুটো অবস্থান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।